হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর মিনহাজউদ্দিন সিরাজ। আমার সঙ্গে আছেন MLA Tehatta mister Tapas Kumar Saha.
নমস্কার, নমস্কার।
ঠিক আছে, তো যাই হোক, উনি যখন আমার কাছে আসেন তখন ওনার সুগার ছিল খাওয়ার পরে পিপি 752। আমার নিয়মের 7 দিন পর সেই সুগারটা হয়ে গেল খাওয়ার পরে 118, মাত্র 7 দিনে।
একদম।
আর খালি পেটে সুগার ছিল সেদিন 422, আর 7 দিন মাথায় হলো সেটা 93। এবার 6/6/2024-এ উনি প্রথম আমার কাছে আসেন, সেদিন কার সুগার রিপোর্ট করা আছে আমার। আর তারপরে উনি 14/6 আবার টেস্টটা করেন, মানে 6/6/2024-এ এসছেন আর নিয়ম শুরু করেছেন 7/6/2024 থেকে। আর সেদিন ক্রিয়েটিনিন ছিল 1.9 আর ইউরিয়া ছিল 70। সুগারের কারণে ওনার আস্তে আস্তে কিডনিটা ড্যামেজ হতে শুরু করছিল। আর একসাথে রিপোর্ট করেছেন উনি আবার কিডনির, সেখানে ক্রিয়েটিনিন 1.9 থেকে কমে হয়ে গেল 1.19, আর ইউরিয়াটা কমে হলো 70 থেকে 45, 45। কিডনিটা সুস্থ, একদম পুরো নর্মাল। তো আগে উনি ইনসুলিন নিতেন ডেলি 20 ইউনিট করে রাত্রে, আর তার সঙ্গে দুটো করে সুগারের ট্যাবলেট খেতেন। আর এখন ইনসুলিন ট্যাবলেট কি চলে না সব বন্ধ আছে?
না, সব বন্ধ করে দিয়েছি।
সব বন্ধ করে।
আমি ডাক্তারবাবুর কাছে আসার পরে প্রথমে 6 তারিখে এসেছিলাম।
হ্যাঁ,
6 তারিখে আমি জুনের 6 তারিখে এসেছিলাম।
আপনার নাম বলুন আগে।
আমি তাপস সাহা, বিধায়ক তেহট্ট বিধানসভা।
MLA, বিধায়ক তেহট্ট। হ্যাঁ,
নমস্কার। আপনাদের উদ্দেশ্যে আমি জানাচ্ছি যে আমার এক বন্ধুর মুখ থেকে শুনে এই ডাক্তারবাবুর কথা শুনি,
বহরমপুরে আছেন।
ডাক্তার মিনাজুদ্দিন সিরাজ, বহরমপুর।
মিনাজুদ্দিন সিরাজ। সিরাজ। হুম হুম।
তো ওনার কাছে, হ্যাঁ, ডক্টর মোহাম্মদ মিনাজুদ্দিন সিরাজ, ওনার কাছে আমি এসেছিলাম প্রথম 6/6। তারপর ডাক্তারবাবুকে দেখানোর পরে তখন সুগার আমার ছিল 752, খাওয়ার পরে 752, খালি পেটে ছিল 422।
খাওয়ার পরে খালি পেটে, আর ঠিক
তো 14 তারিখে আমি লোকালে ওখানে সুগারটা আমি
টেস্ট করলেন,
টেস্ট করি, সেখানে খালি পেটে দেখা গেল 93, আর পিপিতে হলো 118, একদম নর্মাল চলে এসছে।
একদম নর্মাল।
আমার ছেলে থাকে ব্যাঙ্গালোর, সে আমাকে এই কথা শুনে আমাকে সাংঘাতিকভাবে সে খুব চিন্তিত হয়ে যায়, বলে বাবা তুমি চলে আসো ব্যাঙ্গালোরে, হাসপাতালে ভর্তি হও, এক্ষুনি, একদিনও দেরি করবা না।
হ্যাঁ, হুম হুম হুম
আমাকে খুবই মানসিকভাবে প্রেশার দেয়। আমি ওকে বললাম, আমার ছেলেকে বললাম, বাবা তুই আমাকে 7টা দিন সময় দে, ডাক্তারবাবু বলেছে যে 7 থেকে 10 দিনের মধ্যে সুগারটাকে নর্মাল জায়গায় নিয়ে আসবে।
হুম। কন্ট্রোল করা যাবে।
উনি কিছুতেই শুনবে না। তবুও আমি ওর কোনো কথা না শুনে আমি ডাক্তারবাবুকে উপরে সম্পূর্ণ আস্থা রেখেছিলাম এবং আস্থা রাখার ফলে আমি হাতে নাতে ফল পেয়েছি। আমি ইনসুলিন নিই না, সুগারেরও আগে যে ওষুধগুলো ছিল, আগে ইনসুলিন নিতাম, 20 করে নিতাম, ট্যাবলেট নিতাম দুটো করে।
না, আগে ইনসুলিন নিতেন তো? কত ইউনিট করে নিতেন? আর ট্যাবলেট কত খেতেন সুগারের? আর এখন খান না তো?
এখন কিছু খাই না, ইনসুলিন নিই না, সুগারের ওষুধ খাই না।
কিছু খান না।
আজকে এই জায়গায় চলে এসছে। তো এক মাস পরে যেটা কালকে করেছি 131, আর পিপিতে হলো 143।
আর এক মাস পরে সুগার কত হলো? আর আর একটা সমস্যা হয়ে গেছিলো আপনার, ক্রিয়েটিনিন কত বেড়েছিল আপনার?
ও হ্যাঁ, যেটা আমি দেখেছি ব্যাঙ্গালোরে আমি বহুবার গেছি, অন্তত 10 বার গিয়েছি, 10 বার গেছি।
কতবার গেছেন ব্যাঙ্গালোর? 10 বার।
আমি শুধু আমি নাই, আমার সঙ্গে বহু পেশেন্টের এটা আমার পরিচয়।
হুম হুম।
সেখানে ক্রিয়েটিন কোনো ডাক্তারবাবু কমাতে পেরেছে বলে আমার জানা ছিল না। যেটা আমার 1.9 ছিল, সেইটা এখানে এসে দেখা গেল এই এক মাসও হয়নি, আজ অবধি এক মাসও হয়নি, সেটা 1.1 চলে এসছে, একদম নর্মাল চলে এসছে।
1.1, একদম নর্মাল। আর ইউরিয়া ছিল 70, ইউরিয়া ইউরিয়া, আর এখন হয়েছে 45।
আমি ইউরিক অ্যাসিড ছিল, ইউরিয়া ছিল 70, এখন হয়েছে 45, মানে এক মাস হবে, 7 তারিখে এক মাস হবে।
6 তারিখ, 6 তারিখ, 7 তারিখ এক মাস হবে। 7 তারিখ এক মাস শুরু হবে আপনার নিয়ম, মানে কমপ্লিট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট হবে।
তা দেখুন এক মাসই নর্মাল।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি আমার অন্তত বাঙালি যারা আছেন, বাঙালি অবাঙালি বলে কথা নয়, যারা এইরকম আমার মতো সমস্যায় ভুগছেন, আপনারা ব্যাঙ্গালোর যাবেন, আপনারা অনেক জায়গায় যাবেন, কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন নেই, আপনারা সরাসরি চলে আসুন আমাদের বহরমপুরে।
না, এটা বলার দরকার নেই। ঠিক আছে।
আমি যে ডাক্তারবাবুকে দেখাচ্ছি,
মিনাজুদ্দিন সিরাজ।
ডাক্তার মোহাম্মদ মিনহাজউদ্দিন সিরাজ সাহেবকে দেখাচ্ছি, আপনারা চলে আসুন। ওই একটা কথা আছে, দেখিতে গিয়াছি পদ্মমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই বাড়ির কাছে একটি শিশির উপরে একটা শিশির বিন্দু।
একটি ঘাসের ওপর একটি শিশির বিন্দু।
তো আমাদের এই বাড়ির কাছে ঘরের মধ্যে এইরকম একটা প্রতিভা যে লুকিয়েছিল, সেই প্রতিভা বিকশিত হওয়ার সময় পায়নি, কিন্তু আমরা এসে দেখছি, আমরা নিজে ট্রিটমেন্ট করছি, সেখানে সত্যিকারের আমি ফল পেয়েছি। এবং আমার মতো যারা অসুস্থ হয়ে পড়েছেন, তারা নির্দ্বিধায় চলে আসুন এখানে। এবং হ্যাঁ, ক্লাসটা ডাক্তারবাবু 2 ঘন্টা ক্লাস করেছিলেন, হ্যাঁ, সবিস্তারে বলেছিলেন কি কি খাবো, কি কি খাবো না, হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছুই তিনি ব্যাখ্যা করে দিয়েছিলেন।
সেদিনকে ক্লাসটা কেমন লেগেছিল, যেটা বুঝিয়েছিল, যেটা বুঝলেন আপনি? হুম। বিস্তারিত, কোথাতে ক্ষতিগুলো হয়, কী কারণে ক্ষতি হয়, কোন খাবারে কত সুগার প্রত্যেকটা খাবার ধরে ধরে বললেন যে কোন খাবারে কতটা সুগার।
হ্যাঁ হ্যাঁ, বলেছেন, প্রত্যেকটা প্রত্যেকটা জিনিস বলেছিলেন কোন কোন।
হ্যাঁ, ঠিক আছে। তো ওই ওই তার ভরসাতেই তো ছেলে, আপনি ছেলের উপরে এ করতে, ওই ছেলেকে বলেছিলেন যে একটু দেখি কদিন, নাকি 10 দিন,
হ্যাঁ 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 হ্যাঁ, দেখি অন্তত 10 দিন আমি বলেছিলাম, অন্তত 7 দিনের মধ্যে আমি টেস্ট করেছি।
7 দিনের মাথায় টেস্ট। আমি তো 10 দিন বলেছিলাম, আপনি 7 দিনের মাথায় করেছিলেন টেস্ট।
হ্যাঁ, 7 দিন। আর ছেলের জন্যে খুব অ্যাংজাইটি, ও ছিল, আমিও ছিলাম।
হ্যাঁ, ছেলের জন্য তাড়াহুড়ো করে অ্যাংজাইটি স্বাভাবিক, ছেলে বাবার জন্য চিন্তা করবে না কার জন্য করবে, এটা ন্যাচারালি ছেলের পক্ষে ঠিকই আছে এটা।
সেই সেই হ্যাঁ,
তো যা হোক, ভালো লাগছে এখন?
এখন আমি অন্তত 80% সুস্থ আছি।
হ্যাঁ,
80% বলবো, তার কারণ আমার তো যে ডাক্তারবাবু বলেছিলেন হাঁটতে হয় প্রতিদিন, আমি হাঁটতে পারিনি, আমার এই পায়ে ব্যথা ছিল, সেগুলো আস্তে আস্তে কমছে।
আরও টাইম লাগবে। হ্যাঁ, তাও হাঁটতে পারেনি। হ্যাঁ,
একটু হাঁটলে পরে আরও জিনিসটা ভালো স্বাভাবিক অবস্থায় চলে আসবে আশা করছি।
হাঁটলে বাকি যেগুলো আছে সবই নর্মাল হয়ে যেত, এবার বুঝতে পেরেছি।
হুম,
ঠিক আছে। আর এমনি ভালো লাগছে সব কিছু দিয়ে?
হ্যাঁ, ভালো লাগছে।
কনফিডেন্স পাচ্ছেন যে না ভালো হওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটা আর বলার অপেক্ষা রাখে না ডাক্তারবাবু।
হ্যাঁ,
তার কারণ আপনি যে ধরনের ট্রিটমেন্ট করছেন, আমি অন্তত আমার 100 জনাকে বলেছি, 100 জনাকে বলেছি।
thank you, thank you, thank you.
হ্যাঁ
আর আপনার জেলার অনেক পেশেন্ট সুস্থ, খুব ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কেস ভালো হয়েছে। হ্যাঁ, আপনার ওদিকে বেতায়ের বলুন, এদিকে আপনার বেথুয়া থেকে আসে যারা, হ্যাঁ অনেক ভালো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, আমার বন্ধুর ভাই সুজিত, এক্স মিলিটারি, হ্যাঁ, সে এসেছিলো, তার ওই 1.5 মাস মতো হলো, সে সুস্থ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, কী হয়েছিল ওর?
তার ওই নানা রকম সমস্যা, সুগার থেকে শুরু করে, হ্যাঁ, সে অনেক সুস্থ আছে একদম, মানে আমার মতোই সে সুস্থ হয়ে গেছে।
সমস্যা? হ্যাঁ হ্যাঁ, একদম পুরো সুস্থ।
ও জিজ্ঞেস করেছে যে ও একটু ছাগলের টেংরি খাওয়া ভালোবাসে, ওটা আমাকে জিজ্ঞেস করতে বলেছে, খাওয়া যাবে আপনি বলছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ। কিসের কিসের পেশেন্ট উনি?
উনি সুগার থেকে সুগার।
ছাগলের টেংরি খুবই উপকারী, এটা আমরা বন ব্রত বলি, ঠিক আছে? বন ব্রত দেখে নেবে, খুবই উপকারী জিনিস। ছাগলের টেংরি শরীরের জন্য খুবই উপকার, প্রচুর আপনার ক্যালসিয়াম আছে, মিনারেলস আছে, খনিজ পদার্থ আছে প্রচুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছাগলের টেংরি খুবই উপকারী। তো যা হোক, আমার খিদে কন্ট্রোল হয়েছে এখন?
হ্যাঁ হ্যাঁ, আগে খিদে লাগতো, খিদে আর সেইভাবে লাগে না।
আগে খুব খিদে লাগতো নাকি? খাওয়ার নেশা কমেছে, যে খাওয়ার প্রতি লোভ আকর্ষণ
আর খাবার না, ভাত খেতেই হবে আমার এরকম মানসিকতাই আর নেই, আর নেই।
আর নেই? আর আগে ভাবতেই পারিনি যে কোনো ছাড়তে পারবো, মানে এই ক্রেভিংসটা কমেছে, ভালো লাগছে।
হ্যাঁ, ছাড়তে পারবো, একদম ভালো লাগে।
আচ্ছা, আর কি কি উপকার পেলেন আপনি?
আমি এই যে একটা অস্বস্তি লাগতো সবসময়, জ্বালা পোড়া ব্যথা, সেগুলো ছিল না, সেগুলো সব বন্ধ হয়েছে।
টেনশন ছিল। আচ্ছা, এবার কি একটু মনে হলো যে আপনি নিজে নিজে সুগার কমাতে পারবেন এবার থেকে, একটু বেড়ে গেলে কোনো কারণে অনিয়ম করলে?
অবশ্যই। না, আপনি যে থিওরি দিয়েছেন, আপনি যেভাবে চলতে বলেছেন, আমি এক মাসও হয়নি তো আমি আপনারটা সবটাই মেনে চলেছি, একদম A to Z মেনে চলেছি।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
আমাকে আমার বন্ধুবান্ধব বা এলাকার যারা আছে আপনি একটা কথা বলেছিলেন, আমি ছোটোবেলায় অনেক ফর্সা ছিলাম, আপনার কাছে যখন এসেছিলাম তখন আমি কালো ছিলাম।
হ্যাঁ, হুম। হ্যাঁ হ্যাঁ। আর এখন?
হ্যাঁ, এখন দেখুন ওয়েট কমেছে, ওয়েট কমেছে।
হ্যাঁ
অন্যান্য আমার ট্রাইগ্লিসারাইড, কোলেস্ট্রল এই সমস্ত ছিল আর কি, খেতাম ওষুধ, তো সেগুলো অনেক খাওয়া বন্ধ করে দিয়েছি, মানে দু একটা খাই।
হ্যাঁ। 3 কিলো 3। হ্যাঁ। স্কিন গ্লো বেড়েছে?
হ্যাঁ, রং পরিষ্কার, স্কিন পরিষ্কার হয়েছে, ফর্সা হয়ে গিয়েছি।
হ্যাঁ, রং পরিষ্কার হয়েছে? হবে, আরো পরিষ্কার হবে।
হ্যাঁ, ফর্সা হয়ে গিয়েছি। তো এই নানাবিধ সমস্যা থেকে কাটিয়ে উঠছি।
হুম হুম।
ডাক্তারবাবু আমাকে যথেষ্টভাবে দেখেন, উনি আমাকে সহযোগিতা করেন যাতে আমি তাড়াতাড়ি একদম সুস্থ হয়ে যাই। সামনের দিনে আরও লড়াই সংগ্রাম আমাকে করতে হবে। ডাক্তারবাবুর সহচর্যেই আমি আগামী দিনগুলোতে থাকবো, ওনার ট্রিটমেন্টেই আমি আসবো এবং সবাইকে মানসিকভাবে সুস্থ, মানসিকভাবে সুস্থ, ভালো লাগছে।
মেন্টালি কেমন লাগছে? মানসিকভাবে কতটা কতটা ভালো আছেন আপনি? ভালো লাগছে। ঠিক আছে। তো অনেকে জানতে চাইবে যে কীভাবে করলেন, কি নিয়মে খেলেন না খেলেন, একটু বলে দিন।
হ্যাঁ, বিষয়টা হলো যে,
জানতে চাইবে না? অনেকে জানতে চাইবে যে কী খেলেন না খেলেন, কী কন্ট্রোল করলেন, কীভাবে খাওয়া দাওয়া করেছেন, এটা অনেকে জানতে চাইবে।
আচ্ছা,
সবার উদ্দেশ্যে বলে দিন, আপনার তো অনেক ফলোয়ার আছে।
হ্যাঁ, সেটা আমি বলে দিই।
হ্যাঁ। হুম। যে কী খেয়েছেন?
খাওয়ার যে বিষয়টা, ডাক্তারবাবুর যে নিয়ম, সেটা আমি তো নিয়ম মেনে চলেছি।
হ্যাঁ হ্যাঁ। হুম
ভাত সম্পূর্ণ বন্ধ, চাল জাতীয় সমস্ত কিছু বন্ধ, গম জাতীয় রুটি থেকে শুরু করে সমস্ত কিছু বন্ধ।
হুম।
হ্যাঁ, তারপরে আপনার ডাল
আপনি আপনি কি খেয়েছেন সকালে বলুন? 10টার দিকে, 10টার দিকে।
আগে আগে এখন এখন সকালবেলায় 4টে একটু চা খাই, একটু অল্প একটু।
হ্যাঁ, এখন কি খাচ্ছেন? চা। আচ্ছা,
ওটাও আপনি নিষেধ করেছেন যে যে কোনো চা খাওয়া যাবে না।
ওই ক্রিয়েটিনের জন্য যেহেতু ভালো চা খেতে পারবেন এবার।
হ্যাঁ, ভালো চা খেতে,
এবার খেতে পারবেন, চা কফি সব খেতে পারবেন।
হ্যাঁ, দুধ খাওয়া যাবে না, হ্যাঁ, দইও খাওয়া যাবে না, দই খাওয়া যাবে না।
হুম। হ্যাঁ, ওই খাওয়া যাবে না। হ্যাঁ, যাক, উনি কি খাবেন না সেটা বলছেন, তারপরে জেনে নেবো কি খাচ্ছেন বা কি খাচ্ছেন সেটাই।
আমি সকালবেলায় উঠি, ঘুম থেকে উঠি, হাত মুখ ধুই, তারপরে বিস্কুট ফিস্কুট খাই না, একটু চা খাই।
হুম হুম
হ্যাঁ, তারপরে আপনার পরে যখন ব্রেকফাস্টের টাইম হয় তখন ওই 3টে বা 4টে ডিম সিদ্ধ, তার আগে ডাক্তারের ওষুধ আছে, সেটা খেয়ে নিই।
হুম হুম।
সেটা খেয়ে নেওয়ার পরে 3টে 4টে ডিম সিদ্ধ। তারপরে দুপুরবেলায় সবজি মাছ, সবজি মাছ নাই ডিমের অমলেট নাই মাংস, মাংস 2 পিস বা 3 পিস, তার বেশি নয়।
হ্যাঁ। হুম।
তা উনি যেটা বলেছেন আমি সেভাবে একদম মেনে চলছি, রাত্রিবেলায়ও তাই। হ্যাঁ,
রাতে তাই খেয়েছেন। সারাদিনে ডিম কটা খেয়েছেন?
আমি 7-8টা ডিম খাই।
তো অনেকে বলে যে ডিমে কিডনি খারাপ করে, তো আপনার ডিম ডিম খেয়ে কিডনি ভালো না খারাপ হলো?
না, ভালো হয়েছে।
7টা ডিম খেয়ে ক্রিয়েটিন কমলো?
না, কমে গিয়েছে।
তাহলে কি বলবেন তাদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে?
না, সবারই উদ্দেশ্যে এ তো শোনেন, শুধু আমি নয়, এটা আমাদের একটা ধারণা ছিল, বংশ পরম্পরায় ধারণা ছিল।
সবই উল্টো না? হ্যাঁ, প্রচুর পেশেন্ট। হ্যাঁ।
বাঙালি জাতি আমরা এই কুসুম খেও না, বহু হাজার হাজার ডাক্তারবাবু বলে কি কুসুম খেও না, ডিম একটা বেশি খেও না, এ বলতো।
কুসুম খাওয়া যাবে না। হুম। হ্যাঁ,
আর আমি এখন 7টা 8টা 9টা পর্যন্ত ডিম খাই এবং কুসুম সমেত খাই।
ডিম খেয়ে ক্রিয়েটিন কমলো।
ক্রিয়েটিন কমে গেল, ক্রিয়েটিন কমে গেল। আমি মাংসও খাই, আমি মাংস খাই, মাছ খাই।
হুম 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 হুম
খাওয়ার দিক থেকে আমার মুখ বন্ধ নেই।
হুম
ওই ভাত ডাল এ সমস্ত বন্ধ, ফল ফলারও প্রায় বন্ধ। শশাটা খাই, পেয়ারাটাও খাই।
হুম হুম হুম।
তো আমি সবারই কাছে আহ্বান করব, আমি অনুরোধ করব, যারা দীর্ঘদিন ভুগছেন আপনারা ডাক্তারবাবুর কাছে হ্যাঁ আসবেন।
ঠিক আছে, ওটা বলা দরকার নাই, তাহলে সব ডায়েট প্রচার হয়ে যাবে। না, বলি
এবং উনি বুধ বৃহস্পতি করে বসেন, রবিবারেও বসেন, সানডে।
রোববার সানডে। ঠিক আছে।
নমস্কার।
আচ্ছা, আমি তো ওনার ক্রিয়েট সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছিল যে কিডনিটা জাস্ট ড্যামেজ হতে শুরু করেছিল, তো ওনাকে ক্রিয়েটিনিন কমানোর কোনো মেডিসিন দিইনি। দেওয়া আছে কোনো কিডনির ওষুধ?
না না না, নেই নেই,
কিছু নেই, অথচ ওষুধ ছাড়াই ক্রিয়েটিনিনটা স্বাভাবিক হয়ে গেল।
একদম
হ্যাঁ, আমার কিছু থাকে বি ভিটামিন কিছু দিই, একটু ভিটামিন D3 দেওয়া থাকে, এসবগুলো দেওয়া থাকে, প্রোবায়োটিক দেওয়া থাকে, একটু চিয়া সিড দিয়েছিলাম ওনাকে, না পায়খানাটা পরিষ্কার হয়, এসবই ছিল, আর কোনো মেডিসিনই নাই। তারপরে ভিনিগার থাকে, অনেকে বলে ভিনিগার খারাপ জিনিস, তো ভিনিগার খেয়েও তো ক্রিয়েটিন কমলো। তো কিডনি যদি সবগুলো খারাপ করে দেয় তাহলে ভালো হতো না খারাপ হতো?
না, ভালো। আর একটা কথা বলি ডাক্তারবাবু, বিষয় ভিনিগার যেটা দিয়েছেন এক বোতল, এক মাস হয়ে যাওয়ার কথা, কিন্তু ভিনিগারটা আমার এক মাস হয়নি।
ক্রিয়েটিন কমলো। হ্যাঁ, বলুন বলুন। হুম হুম হুম।
আমি মানে ওই
বেশি করে খেয়েছেন তো?
চামচে করে মাপি না তো, ওই আন্দাজে একটু গ্লাসে ঢালি, হয়তো একটু বেশি পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া যাবে, খাওয়া যাবে, হ্যাঁ,
ওই আমার 25 দিনের মধ্যে ভিনিগারটা শেষ হয়ে যায়।
অসুবিধা নেই তাতে।
হ্যাঁ, দিয়ে আবার একটা নিয়েছি, নিয়ে আসিছি।
হুম, ঠিক আছে। ভিনিগার এক এক গ্লাসে 4-5 চামচ চামচ করে খাওয়া যায়। আমি দিই না অত, আমি বলি এক চামচেই কাজ হয়ে যায়, বা খুব বেশি হলে 2 চামচ খাবেন, ঠিক আছে। তো কোন ভিনিগার আমরা বলি সেটা হচ্ছে apple cider vinegar with the mother raw unfilter, এবং কিনতে হবে কাঁচের বোতল দেখে, প্লাস্টিক বোতলের ভিনিগার খাওয়া যাবে না। আর এই মুহূর্তে আমার জানা মতে সবথেকে ভালো ভিনিগার হচ্ছে ফেয়ার চাইল্ড কোম্পানির। আমরা ইন্ডিয়াতে সাপ্লাই পাই না, আমরা যে মুহূর্তে যেটা ইন্ডিয়াতে যে ভিনিগারগুলো পাই তার মধ্যে সব থেকে ভালো হচ্ছে ব্র্যাগের, BRAGG, brag, এটা আমাদের পাওয়া, আমরা পাই, ঠিক আছে। তো যাই হোক, ভিনিগারও কিডনি ক্ষতি করে না, ভিনিগার কিডনির পক্ষে ভালো, সবার জন্য ভালো, কারণ ইনসুলিন সেন্সিটিভ করে, অতিরিক্ত ইনসুলিনটাকে স্বাভাবিক করতে সাহায্য করে ভিনিগার। কারণ রক্তে ইনসুলিনের মাত্রা যত বাড়বে তত রক্ত আস্তে আস্তে গাঢ় হবে, যত রক্ত গাঢ় হবে তত হার্টের ক্ষতি হবে। আর ইনসুলিন বাড়ে সব থেকে কিসে? শর্করা জাতীয় খাবারে, কার্বসে, কার্বোহাইড্রেটসে সব থেকে বেশি বাড়ে। কিছুটা বাড়ে প্রোটিন জাতীয় খাবারে, মাছ মাংস ডিমের সাদা অংশ। আর ইনসুলিন বাড়াতে পারে না বললেই চলে, বা খুব কম বাড়ে বলি আমরা চর্বি জাতীয় খাবারে, ঘি, বাটার, ডিমের কুসুম, মাংসের চর্বি, এসব হেলদি ফ্যাটগুলোতে।
তো এই জন্য অনেকে রক্ত পাতলা করা ওষুধ খেতে হয় অতিরিক্ত শর্করা খান বলে। তা আমি শর্করা যখন কমিয়ে দেবো তখন আপনার ইনসুলিন স্বাভাবিকভাবে আস্তে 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 রক্তে, আর রক্ত আস্তে আস্তে পাতলা হতে থাকবে, স্বাভাবিক হতে থাকবে। দেখবেন রক্ত পাতলা করা ওষুধও আস্তে আস্তে প্রয়োজন পড়ে না মানুষের। আর যখন ইনসুলিন সেন্সিটিভ হবে কিডনি রোগ আস্তে আস্তে সুস্থ হয়। অতিরিক্ত ইনসুলিন থেকে কিডনিগুলো আরও ড্যামেজ হয়ে যাচ্ছে। আর অতিরিক্ত ইনসুলিন কিসে বাড়ে? ওই চালের খাবার, গমের খাবার, ডালের খাবার, এসবগুলো, মাটির তলার সবজি, পাকা পাকা ফল, চিনি, এসব অতিরিক্ত শর্করা। তো আমি যখনই শর্করাকে আস্তে আস্তে স্বাভাবিক করে দিচ্ছি, কমিয়ে দিচ্ছি, তখন ইনসুলিন আস্তে আস্তে স্বাভাবিক হয়, কিডনি ভালো হতে লাগছে। এই তো, আর তো কিছু নেই। তারপরে কিডনি রোগীদের জন্য আমরা কোনো কোনো কিছু কিছু স্পেশাল আলাদা খাবার, আমার যা খাবার নিষেধ থাকে, অনেক রকম নিষেধ থাকে, আর আলাদা করে কিডনি রোগীদের জন্য আমরা নিষেধ করি যে চা কফি খাবেন না, বেগুন খাবেন না, পালং শাক খাবেন না, আর মাংস মেটে খাবেন না। ক্রিয়েটিন কম থাকলে তবুও প্রথম দিকে মাংস দিই, ওনাকে দিয়েছি, খেয়েছেন তো আপনি মাংস?
মাংস খেয়েছি।
মাংস খেয়েছেন, ডিম খেয়েছেন, তারপরে ক্রিয়েটিন কম, অত বাড়াবাড়ি ছিল না। তো বেশি বেড়ে গেলে তখন আমরা যখন না কমতে চাইলে তখন আমি মাংসটাকে বন্ধ করি। খুব ইচ্ছা হলে বলি দেশি চিকেন বা দেশি মুরগির মাংস দু এক পিস খেতে পারেন, ঠিক আছে। তো উনি এখন খেতে পারবেন, ওনার সুগার যা এসে গেছে উনি এমনি এখন ভাতও খেতে পারবেন, কারণ আমি ভাত সারা জীবন বন্ধ রাখি না। সুগার যদি স্বাভাবিক হয়ে যায়, আমি বলি সুগার 90-এর কাছে এলেই আপনি এক মুঠো করে ভাত খাবেন অল্প, তার সঙ্গে যে কোনো ফল খান, অথবা টক দই খান, অথবা মাটির তলার সবজি খান, অথবা কোনো দিন পনির খান, হলো অল্টারনেট করে কোনো দিন একটা একটা করে মেনটেন ডায়েট। এটা মেনটেন ডায়েটে তো অনেক ছাড় থাকে। তো ওনার ট্রাইগ্লিসারাইড আরও একটু বেড়ে আছে, তো ওনাকে এখন ভাত দেওয়া যাবে না। ট্রাইগ্লিসারাইড কমে গেলে তখন ভাত দেবে। আর ট্রাইগ্লিসারাইড কমেনি কেন? হাঁটা হয়নি বলে। হাঁটলে খুব ভালো ট্রাইগ্লিসারাইড কমে। যেহেতু ওনার একটু সমস্যা ছিল, উনি একটু বাইরে গেছিলেন, ওখানে একটু হাঁটুতে লেগেছিলো, হাঁটতে পারেননি, নাহলে ওনাকে আমি কাল থেকেই ভাত স্টার্ট করে দিতে পারতাম এক মাসের মধ্যে। দেখুন তাহলে এত সুগার ওষুধ, ইনসুলিন, তারপরেও 752 সুগার। এরপর কী হতো? আর একটা ইনসুলিন যোগ হতো, নাহলে ইনসুলিনের মাত্রা আরও বাড়তো, আরও ট্যাবলেটের সংখ্যা বাড়তো। আর আমি বলি বারবার এক কথা যে সুগারের ওষুধ, ইনসুলিনের ডোজ বাড়া, ধীরে ধীরে সংখ্যা বাড়া মানে চিকিৎসার উন্নতি নয়, অবনতি। এটা চিকিৎসা উন্নতি মানে কি? ওষুধের সংখ্যা কমবে। আর দিন দিন কী হয় মানুষের? দিন দিন আমাদের ওষুধের সংখ্যা বাড়ছে প্রতিনিয়ত, বাড়ে না? আর ওষুধের সংখ্যা বাড়াটাকে আমি চিকিৎসার উন্নতি হিসাবে ধরি না, কেউই বলে না, সব সাধারণ মানুষও বলে তাই যে দিন দিন যদি ওষুধের সংখ্যা বাড়ে তাহলে চিকিৎসা এটা উন্নতি, সেটা অবনতি ধরে নেবো। তা দেখুন ওনার দুটো সুগারের ট্যাবলেট বন্ধ হলো, 20 ইনসুলিন বন্ধ হলো, সর্বোপরি 752 সুগারটা হয়ে গেল 118, ক্রিয়েটিন 1.9টা হয়ে গেল 1.19, আর ইউরিয়া 70টা হয়ে গেল 45। সব কিছু নর্মাল হয়ে গেল। সবই তো শুরু, আগামী দিন উনি আরও ভালো থাকবেন, আরও ভালো মেনটেন করতে পারলে।
তো যাই হোক, ভিডিওটা লেন্দি করবো না। হ্যাঁ, তো সবাইকে হ্যাঁ আরেকবার আমি বলে দিই গুছিয়ে যে কী খেতে দিয়েছিলাম। সকাল 10টার সময় দিয়েছিলাম যে সবজি খাবেন পেট ভরে, তারপরে স্যালাড খাবেন, তারপরে ডিম খাবেন, তাই তো? কিডনির জন্য বাদাম খেতে মানা করেছিলাম, আমি কিডনি পেশেন্টদের বাদাম খেতে দিই না, ঠিক আছে? আর দুপুরবেলা বলেছিলাম প্রথমে ভিনিগার জল, তারপরে স্যালাড খাবেন, তারপরে পর্যাপ্ত সবজি খাবেন, তারপরে 2 পিস মাছ, নাহলে 2 পিস মাংস, নাহলে 2 পিস ডিম। তার সঙ্গে আমি ঘি নিতে বলেছিলাম, তাই তো?
হ্যাঁ, ঘি নিতে বলেছিলেন।
ঘি খেয়েছেন তো?
হ্যাঁ, ঘি ভাজা খেয়েছি, ভেজে খেয়েছি।
হ্যাঁ। আর দুপুর রাত্রে একই খাবার, এই তো খাবার। আর নিষেধ করেছিলাম কি যে আপাতত সুস্থ না হওয়া অবধি চালের খাবার নিষেধ থাকবে, গমের খাবার নিষেধ থাকবে, ডালের খাবার নিষেধ থাকবে, চিনির খাবার নিষেধ থাকবে, মাটির তলার সবজি নিষেধ থাকবে, সমস্ত ফল বানা থাকবে, পাকা ফল, এই তো এগুলো তো নিষেধ করেছিলাম, ঠিক বলছি তো?
হ্যাঁ, একদম ঠিক বলছেন।
আর বলেছিলাম যে অসুবিধা হয়নি যাতে না,
এবং আমার কোনো অসুবিধা হয়নি, না কোনো অসুবিধা হয়নি যে এটা খাবো সেটা খাবো, এই মানসিকতাটা আর নেই। ভাত খাবো বলে আবার চিন্তাই হয় না। একদম আপনারা ফলো করুন, আসুন, কোনো অসুবিধা হবে না। একটু মানসিকতা নিয়ে আসুন।
যে আমি সুস্থ হব।
ডাক্তারবাবুর কাছে আসলে গেলে একটু মানসিকতা নিয়ে আসতে হবে যে ভাত খাওয়া বন্ধ, রুটি খাওয়া বন্ধ, তারপরে ডাল খাওয়া বন্ধ, এসব যদি বন্ধ করতে পারেন, ডাক্তারবাবুর কথা শুনে চললে পারে আপনি 1 মাসের থেকে 2 মাসের মধ্যে টোটাল ফিট হয়ে যাবেন।
হুম হুম আবার দেবো তখন ভাত, ভাত পরে দেবো তখন।
একদম পরিষ্কার কথা। হ্যাঁ,
তো যা হোক, সুবিধে কী হয়, অতিরিক্ত শর্করায় ভাত রুটি মুড়ি যখন আমি বন্ধ করে দিই তখন কী হয়, আমার এক খিদে লাগবে না, তার এই কষ্টটা কমে যাবে, ওই জন্য ওনার খিদে লাগে না, আর ক্রেভিংস কমে যাবে। মানে এক একজনের থাকে না যে এক একটা খাবারের প্রতি লোভ, খুব আকর্ষণ, যে এটা না খেলেই বাঁচবো না, আজকে খেয়ে নিই কাল থেকে খাবো না। আর আমার নিয়মে আসার পর যতই লোভনীয় খাবার হোক, হাতে নিয়ে থাকলেও খেতে ইচ্ছে করবে না। এত প্রিয় খাবার বাঙালির, সে ভাত খেতে ইচ্ছা করে না। দেখুন ওনার তাই হয়েছে, ইচ্ছা করে আর কোনোদিন ভেবেছিলেন যে ভাত ছেড়ে দেবো?
না আর ইচ্ছে করে না। আমি যে আর কোনোদিন ভাত খাবো এটা ইচ্ছেই করেনি, একদিনও খাইনি, পেটে দিই।
দেখেন এটা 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 পারা যায়, শুনে যতটা কষ্ট মনে হয়, করতে লাগলে দেখবেন একদম জলের মতো সোজা। তবে ডক্টর না দেখে করা উচিত নয়, কারণ কে কত সুগারের ওষুধ খাচ্ছেন, কে কত ইনসুলিনের ওষুধ নিচ্ছেন, কে প্রেশারের ওষুধ খাচ্ছেন না কী খাচ্ছেন, হ্যাঁ, এগুলো না বুঝে সুঝে করে দিতে পারলে সমস্যা হতে পারে। সমস্যা যাতে না হয়, স্মুথলি যেন ব্যাপারটা সব ঠিকঠাক হয়, ওই জন্য আমি বলি যে কোনো ডক্টরের পরামর্শ মেনে করবেন, নিজে নিজে এগুলো করা যাবে না। কারণ কে কী পরিস্থিতিতে আছেন, কার কী শারীরিক কন্ডিশন আছে, এগুলো আমাকে দেখতে হয় আগে, বোঝা গেল তো?
অবশ্যই।
আমাকে দেখান বা জায়গা যেখানেই দেখান না কেন, সবসময় ডাক্তারবাবুদের পরামর্শ নিয়ে করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ ডাক্তারবাবুকে। মানে আমি কি বলবো, আমার বয়স 65, তো আমি তো বহু জায়গায় দেখিয়েছি, তো জানি না এই ঘুরতে ঘুরতে একদম সঠিক জায়গায় এতদিন পরে পেয়েছি।
মনে হচ্ছে না। হ্যাঁ,
আশা করছি আপনারা সবাই আসুন এবং ডাক্তারবাবুকে দেখান, আপনারা সুস্থ হবেন।
গাদা গাদা ওষুধ খেতে হবে না, ইনসুলিন নিতে হবে না। হ্যাঁ, ভালো থাকবেন।
যদি মানতে পারেন।
আমি তো দেখেছি এখানে এবং কয়েকটা ডাক্তারবাবু ইন্টারভিউ দেখেছি।
হুম হুম
বেথুয়ার এক ভদ্রলোক, হ্যাঁ, তারও অনেক সুগার ছিল, তিনি এখন নর্মাল, নর্মাল
হুম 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 নর্মাল, অনেক নর্মাল, অনেক রুগী আমার এরকম আরও ভিডিও দেওয়া আছে, দেখবেন। 705 সুগার, ও নর্মাল আছে। একজন আছেন কুচবিহার থেকে এসেছিলেন, 681 সুগার, একটা পুলিশ পার্সন, কত ভালো আছেন। তো মানতে পারলেই কাজ হবে। আর সুগার মানুষের শরীরে ফ্যাক্টরি নেই যে সুগার আপনার ভেতর থেকে তৈরি হবে। সুগার বাইরে থেকে সাপ্লাই করছে, তাই বাড়ছে, সাপ্লাই লাইন কেটে দেবো, আস্তে আস্তে সব স্বাভাবিক হয়ে যাবে।
একদম।
এর থেকে সহজ চিকিৎসা আছে নাকি? এই তো, যাক, সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা কষ্ট করে দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।